আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দেখো এখানে হচ্ছে ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় ডিজিটাল প্রযুক্তি নবম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। ধাপ এক, একক কাজের মধ্যে থাকতেছে এটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার সম্পর্কে লিখি। কাজ দুইয়ের মধ্যে একক কাজ থাকতেছে হচ্ছে ডিজিটাল প্রযুক্তির ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো দলগতভাবে আলোচনা করো। তারপর কাজ তিনের মধ্যে একক কাজ থাকতেছে হচ্ছে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে নৈতিকতা এবং এর দায়িত্বশীল ব্যবহার করে হচ্ছে লিখো। তারপর যদি দেখো কাজ দুইয়ে থাকতেছে ডিজিটাল প্রযুক্তি ইতিবাচক নেতিবাচকগুলো দলগতভাবে লিখো। তারপর হচ্ছে কাজ তিন, তারপর হচ্ছে ধাপ দুইয়ের মধ্যে হচ্ছে দলগত চার, আর কাজ চার দলগত কাজ ডিজিটাল প্রযুক্তি একটি দেশের মানুষের জীবনযাত্রায় কেমন পরিবর্তন আনতে পারে সে বিষয়ে তথ্য সংগ্রহ করো। কাজ পাঁচ দলগত পূর্বের কাজের তথ্যের ভিত্তিতে প্রজেক্ট তৈরি করো। তারপরে দেখো তারপর ধাপ তিন কাজ ছয় দলগত কাজ, এবার দলগতভাবে প্রেজেন্টেশনগুলো উপস্থাপন করো। কাজ সাত দলগত কাজ, প্রতিটি দল নিজেদের প্রেজেন্টের ওর ওই প্রজেক্টের ওপর প্রশ্নোত্তর আয়োজন করো। কাজ চার দলগত কাজ, প্রত্যেক নিজ নিজ কাজটি সম্পূর্ণ করতে গিয়ে নতুন যা শিখছো তা জানতে পেরেছ সে ব্যাপারে একটি প্রতিবেদন তৈরি করো।